ইউরোপে প্রবাসী বাংলাদেশিদের সাম্প্রতিক rajniti নিয়ে।
Rajnoitik Alap.
সুপ্রিয় দর্শক, ইউরো বাংলার রাজনৈতিক বিশ্লেষণধর্মী অনুষ্ঠান Rajnoitik Alap অনুষ্ঠান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ফেরদৌস করিম আকনজী। আমাদের মাঝে উপস্থিত আছেন ইউরোপিয়ান bnp র সিনিয়র নেতা এবং সুইডেন bnp র প্রধান উপদেষ্টা জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
জনাব মহিউদ্দিন আহমেদ, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ইউরোপিয়ান bnp র অবস্থানটা একটু খুলে বলবেন কি?
মূলত আমরা যারা ইউরোপে rajniti করি তারা ম্যাক্সিমাম bangladesh থেকেই আমরা রাজনীতির সাথে জড়িত। সারা ইউরোপে বিশেষ করে ষোলোটি দেশ আমাদের bangladesh জাতীয়তাবাদী দলের কমিটি রয়েছে। সেখানে কিছুটা মতের অমিলও রয়েছে, কোনো কোনো জায়গায় একের অধিক কমিটিও রয়েছে। মূলত এখন আমরা যেটা চিন্তা ভাবনা করছি, আমাদের লিডার জনাব তারেক রহমানের নির্দেশে সারা ইউরোপের যতগুলো দেশ আছে সেই দেশগুলোকে আমরা গুছাচ্ছি এবং আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব মহিদুর রহমানের নেতৃত্বে আগামীতে সারা ইউরোপে যেসব দেশে কমিটি হয়নি ওই দেশগুলোতে আমরা নূতন করে আমরা কমিটি গঠন করছি। যেমন আমরা এখন ইদানিং আমরা যেটা করলাম হল্যান্ড নেদারল্যান্ড bnp, সেখানে সবাইকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করতে পেরেছি এবং সেই কমিটি সার্থক কমিটি হয়েছে এবং সবাই এতে খুশি হয়েছে। আর এই কমিটি করার লক্ষ্যে আমরা আগামীতে bangladesh এর যে অবস্থান এখন রয়েছে সেখানে আগামী আন্দোলনকে সার্থক করার লক্ষ্যে আমরা সারা ইউরোপে আরও জোরদার ভাবে কমিটিগুলো করব।
ইউরোপের মধ্যে প্রত্যেকটি দেশে কি আপনাদের সাংগঠনিক ভিত্তিটা কতটুকু শক্ত আপনি মনে করেন? এটা আপনি একজন ইউরোপিয়ান নেতা হিসেবে আপনি সেটা সন্তুষ্ট আছেন কিনা যে bangladesh এ bangladesh এ যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন এবং ইউরোপীয় ইউরোপের মধ্যে বাংলাদেশি রাজনীতির প্রেক্ষাপট ভিন্ন, সেই নিরিখে আপনি কি মনে করেন যে বাংলাদেশ আপনাদের জাতীয়তাবাদী দল bnp র ইউরোপিয়ান ইউনিয়ন ইউরোপিয়ান ইউরোপের মধ্যে একটা শক্তিশালী শক্তিশালী অবস্থানে আছে?
অবশ্যই আমরা যারা এখানে rajniti করি সবাই আমরা বাংলাদেশি এবং আমরা দেশপ্রিয় বাংলাদেশি এবং দেশেও আমরা rajniti করে আসছি। বিদেশে যারা রয়েছি আমরা এখানেও rajniti করছি এবং rajniti করতে গিয়ে আমরা যে ভূমিকা রাখছি তাতে দেশের যে গণতন্ত্র, যারা bangladesh এর মানুষ গণতন্ত্রের স্বাদ পাচ্ছেন না, তারা তাদের যে অবস্থান সেটা আপনারা সবাই জানেন, সারা পৃথিবীর সবাই জানেন। তাদের কোনো স্বাধীনতা নেই, তাদের কিছু বলার অধিকার নেই এবং বলতে গেলে তাদের উপরে আঘাত প্রতিঘাত আসে, জেল, মামলা, হামলা, জুলুম সেটা তারা ভোগ করছে। কিন্তু আমরা কিন্তু তা করছি না।
আপনারা সাধারণত বলে থাকেন যে দেশের মধ্যে কোনো গণতন্ত্র নেই, আপনারা গণতান্ত্রিক কোনো গণতান্ত্রিকভাবে কোনো রাজনৈতিক কর্ম কোনো কর্মসূচি পালন করতে পারেন না bangladesh এ। তো এই এই দিক দিয়ে যেহেতু ইউরোপের মধ্যে সেই প্রতিবন্ধকতা নেই, তো আপনি কি মনে করেন যে কোনো প্রতিবন্ধকতা আছে যে আপনাদের এই প্রবাসে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে গিয়ে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে কিনা কোনোভাবে?
না,
যে মনে করেন যে আওয়ামী, এখানে তো আওয়ামী লীগ আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতিও চলে, তারাও rajniti করছে, তাদের ব্যাপারে মানে আপনার কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি তারা ওইখানে এই প্রভাবটা করতে পারছে কিনা?
না, আমাদের এখানে তারা সেই প্রভাব ফেলতে পারছে না। যারা আমরা বিদেশে রয়েছি, আমরা যেই দেশেই দেখবেন, যে দেশেই আমরা যাবেন, যে দেশেই আপনারা যাবেন, মানে সেটা সারা বিশ্বে, সেখানে ম্যাক্সিমাম bnp র সমর্থক বেশি এবং কর্মীও বেশি। এবং আমরা যেভাবে rajniti করি, আমরা কাউকে আঘাত করার জন্য এই দেশে আমরা কাউকে আঘাত করার চেষ্টা করি না, আমরা কার গণতন্ত্রকে বাধার সম্মুখীন করি না এবং আমরা নিজেরও বাধার সম্মুখীন হই না। আমরা আমাদের দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এখান থেকে যে আন্দোলন করছি, এই সেটা আমাদের ধারাবাহিকতাভাবে চলছে এবং এখানে আমাদের কেউ বাধার সৃষ্টি করতে পারেও নাই আর করতে পারবেও না।
বর্তমানে আপনারা যে আপনাদের আন্দোলনের কতটুকু মনে করেন যে আপনারা কতটুকু সাকসেস হতে পারবেন যে প্রবাসের rajniti, প্রবাসে আপনার এই যে ইউরোপের মাটিতে rajniti রাজনীতির মাধ্যমে এবং বিভিন্ন আন্দোলনের মাধ্যমে যে bangladesh এর রাজনীতির পট পরিবর্তনের যে আপনাদের যে আন্দোলন, এটা কতটুকু সফল হবেন বলে মনে করেন?
আসলে আমরা এখানে যারা rajniti করি আর বা bangladesh থেকে আমরা যারা rajniti করে আসছি, এটা আমাদের প্রথম হচ্ছে একটা নেশা। দ্বিতীয় কথা হচ্ছে যে bangladesh এ যারা rajniti করেন তারা আমাদের কাছ থেকে, আমরা যে এখান থেকে যে আন্দোলনগুলো করছি, আমরা বিভিন্ন সময় পথ পথসভাও করি, মিছিল মিটিং করি। আমরা এখানে সবাই মিলে bangladesh এর গণতন্ত্রের যে অভাব, গণতন্ত্র নেই, এই আওয়াজটা যেভাবে তুলে ধরি এবং এই সরকারের বিরুদ্ধে যেভাবে আমরা আন্দোলন করি, এতে bangladesh এর নেতা কর্মী সবাই উৎসাহিত হন। এটা একটা প্লাস আমাদের জন্য। প্লাস আমরা যেমন আজকে ইউরোপিয়ান ইউনিয়ন আপনারা জানেন, সেখানে আমরা এই দেশের নাগরিক, আমাদের অধিকার রয়েছে bangladesh এর ব্যাপারে। এই দেশ তারা আমাদের দেশকে অনেক ক্ষেত্রে সহযোগিতা করে, ইকোনমি বলেন, ভ্যারাইটিস বিভিন্ন জায়গায় আছে, তাদের কাছেও আমরা আমাদের দেশের অগণতান্ত্রিক কার্যগুলো, এই সরকারের অগণতান্ত্রিক কার্যগুলো তুলে ধরছি এবং তারাও সেটা বিদেশ থেকে দেখছে। যেমন United Nation, Geneva Convention, European Union, এদের কাছে আমরা আমাদের bangladesh এর অগণতান্ত্রিক কার্যক্রমগুলো তুলে ধরছি। সেখানে আমরা এখানে আমাদের সংগঠন আছে বলেই এবং আমরা সক্রিয় আছি বলেই আমরা আমাদের bangladesh এর প্রবলেমগুলো তাদের কাছে তুলে ধরতে পারছি, যেটা আমরা এখান থেকে কিছু করতে পারছি না, কিন্তু এই দাতা দেশগুলো এবং বিশেষ করে আপনার United Nation, Geneva Convention, U N D P, United Development Programme যা এবং ইউরোপিয়ান ইউনিয়ন, এদের মাধ্যমে আমরা আমাদের bangladesh এর অবৈধ সরকারকে আমরা বাধ্য করতে চাচ্ছি যাতে আগামীতে একটি গণতান্ত্রিকভাবে একটা নির্বাচন দেয় এবং অবৈধ এই সরকারের প্রতি আমাদের আস্থা নাই, সেটা আমরা তুলে ধরেছি তাদের কাছে।
ধন্যবাদ মহিউদ্দিন আহমেদ আমাদের ইউরো বাংলার রাজনৈতিক আলাপে অংশ নেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ইউরোপিয়ান ইউনিয়নের ইউরোপীয় ইউরোপের bnp র সিনিয়র নেতা এবং সুইডেন bnp র প্রধান উপদেষ্টা জনাব মহিউদ্দিন আহমেদের সাথে। আপনারা সাথে থাকুন রাজনৈতিক আলাপে।